কি বৌমা, তোমার মুখটা এরকম শুকিয়ে আমসত্ত্বের মতো হয়ে গেছে কেন?
আয়ুষ এখনো ফেরিনি, তাই।
অলে বাবা লে, বরকে ছাড়া তো মেয়ের ঘুমই হচ্ছে না। আয়ুষ কি করে ফিরবে? আয়ুষ তো আয়ুষের মাকে আনতে গেছে। মাকে খুঁজে পেলে তারপর তো ফিরবে, আর মাকে তো খুঁজে পাবে না।
আমি যদি এখন মায়াকে বলি আয়ুষ দৈবিককে খুঁজতে গেছে, তাহলে আমাকে শেষ করে ফেলবে।
আমার কেন জানি না মনে হচ্ছে তুমি আমার থেকে কিছু একটা লুকোচ্ছ।
কই না তো,
বলো শিগগির।
বললাম তো কিছু না।
ও মা, কিরম মুখ ঝামটা দিল দেখো। এ বউ না ডাইনি? আওয়াজ নিচে। শাশুড়ির সাথে কি করে কথা বলতে হয় শেখনি?
ডাইনি বউ, তুমি নিচে নামতে পারো জানতাম, নিচে পড়তেও পারো না? মানে ইয়ার্কি ইয়ার্কি করছিলাম আর কি। শাশুড়ি বৌমার মধ্যে এইটুকু ইয়ার্কি ঠাট্টা চলতেই পারে, তাই না? কি হয়েছে তোমার ডাইনি বউ?
সীমা পেরিয়ে গেছিল, তাই একটু মনে করিয়ে দিলাম। তোমার এখানে কি চাই?
আমার না না হ্যাঁ, ওই ডাইনি বৌমার মুখ দেখার অনুষ্ঠান রেখেছিলাম, তাই বলতে এলাম আর কি।
মুখ দেখার অনুষ্ঠান?
হ্যাঁ, ওই ডাইনি বৌমাকে খাড়া করে নিয়ে এসো, কেমন? আমি এখন আসি, টাটা টাটা।
দেবশ্রী এ বাড়িতে নেই, তাহলে ওরা মুখ দেখার অনুষ্ঠান রাখলো কেন? তার মানে ওদের মনে আবার কোনো জিলিপির প্যাচ চলছে। সেটা কি?
আশা করি ঈশানী এখানেই আছে।
পিয়ারে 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 পিয়ারে, তোর কথা মন ভোলে না, হায় কিছুতে মন ভোলে না। ভুল স্রোতে ভাসা আমি এক নদী, তোকে ভালোবাসা ভুল হয় যদি, মনে শুধু আসে তো টানা, তোর কথা মন ভোলে না, হায় কিছুতে মন ভোলে না। পিয়ারে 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 পিয়ারে, কি করে বোঝাবো অবুঝ পিয়া, তোকে দেবার নয় এই ভাঙা হিয়া। কি করে বোঝাবো অবুঝ পিয়া, তোকে দেবার নয় এই ভাঙা হিয়া। আমি তো দিয়েছি তোর মনে ব্যথা, বারে বারে তবু কেন দিস দেখা, আরো বেশি আসে কান্না, তোর কথা মন ভোলে না, হায় কিছুতে মন ভোলে না।
মার আর দিদির ফটো না? আমি জানি বাবা, তুমি এখনো মা আর দিদিকে খুব মিস করো, কিন্তু কিন্তু তুমি ওদের নিয়ে কোনো কথাই বলো না। কেন বাবা? কি হয়েছিল এমন? বাবা বলো না কি হয়েছিল?
হ্যালো হ্যালো হ্যাঁ হ্যালো অখিলেশ,
শিবানী, তোমার গলাটা এরকম লাগছে কেন?
অখিলেশ অখিলেশ আমি আমি আর ঈশানী খুব বিপদে পড়েছি। আমি আমি জানি যে আমাদের মধ্যে সব সম্পর্ক শেষ হয়ে গেছে, কিন্তু একমাত্র তুমি যে আমাকে সাহায্য করতে পারো অখিলেশ। আমার আমার জন্য না হোক, তোমার তোমার মেয়ের জন্য। Please Akhilesh, please.
কি হয়েছে সেটা তো বলবে। তুমি কোথা থেকে ফোন করছো?
আমি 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 সুন্দরনগর সুন্দরনগর থেকে ফোন করছি। এখানে এখানে যে ডাইনি আছে, আমি আমি তাকে মারতে এসেছিলাম।
সুন্দরনগরের ডাইনি?
হ্যাঁ, কিন্তু কিন্তু আমি যতটা ভেবেছিলাম ও ও তার চেয়ে অনেক বেশি শক্তিশালী। আমি আমি একা ওর মুখোমুখি হতে পারবো না অখিলেশ। তোমাকে তোমাকে আমার খুব দরকার, খুব দরকার অখিলেশ। প্লিজ প্লিজ তাড়াতাড়ি এসো প্লিজ।
আমি আসছি।
দেখুন, আগুন কিভাবে লেগেছে, কখন লেগেছে কেউ জানে না। শুধু বিল্ডিংয়ের ভেতর দুটো লাশ পাওয়া যায়, একটা মহিলা আর একটা বাচ্চা মেয়ের। দুজনে কিন্তু খুব খারাপভাবে পুড়ে গেছে।
আমি আমি ওদের বাঁচাতে পারিনি, বাঁচাতে পারিনি ওদেরকে আমি।
গুরুমা, গুরুমা, আমি আয়ুষ, আমি আয়ুষ, আমি ঈশানীকে এখান থেকে নিয়ে যেতে এসেছি। ঈশানী কোথায়? গুরুমা বলুন আমায়, ঈশানী কোথায়?